আসসালামু আলাইকুম। যদিও প্রচণ্ড গরম, তবু আশা করছি নিজ নিজ জায়গা থেকে সকলে ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন এই চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজ ভীষণ মজার টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো। যেহেতু আমি খোসা সহ আচারটি বানাবো, তাই কাটার আগে আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে আন্টি ধুয়ে কেটে আচারটি বানানোর জন্য আমগুলোকে একদম ভালোভাবে ড্রেসিং করে দিচ্ছে। আমের সাইজ ছোট হওয়ার কারণে দু টুকরো করলেই হতো, তাও আমি চার টুকরো করতে বললাম, তবে খুব বেশি ছোট করা যাবে না। এখানে আমগুলোকে হালকা কেচে দিয়েছে, তাহলে মশলাটা ভালোভাবে ভেতরে ঢুকবে। খুব বেশি ছোট করে বা পাতলা করে কাটলে বা বেশি কেচে নিলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। এবার আমার হাজবেন্ড কিছু পরিমাণ হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে নেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছে। যেহেতু এখন ভরপুর আমের সিজন চলছে, তো এই সময় আমের আচার না হলে হয় নাকি। বাজারেও এখন অ্যাভেলেবেল কাঁচা আম পাওয়া যাচ্ছে, যার কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। আর এভাবে ঝাঁকিয়ে নেওয়ার কারণে অতি অল্প সময়ে সবগুলো আমের মধ্যে মশলাটা ভালোভাবে মিশে গিয়েছে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এভাবে কিছুক্ষণের জন্য রোদে বা ফ্যানের নিচে রাখা লাগবে, যেন আমের ভেজা ভাবটা চলে যায়। চাট মশলা ব্যবহার করলে অন্য কথা, আর না হলে নিজে মশলা বানিয়ে নিতে চাইলে আচার বসানোর আগে মশলাটা রেডি করে নেওয়া ভালো, তাহলে কাজটা সহজ হয়ে যায়। তবে আমি দুটো মশলাই ব্যবহার করব, তাই অল্প করে এখানে আগে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি নিয়েছি জিরা, মৌরি, আনাম ধনিয়া, পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো মরিচ। এগুলো ভালোভাবে ভেজে তারপর গুঁড়ো করে নিব। এবার সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেলটি মোটামুটি গরম হয়ে গেলে আমগুলো তেলে দিয়ে দিব। আমার হাজব্যান্ড সবগুলো আম তেলে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে হালকা ভেজে নেওয়ার চেষ্টা করছে। কিছুক্ষণের মধ্যে কালারটা চেঞ্জ হয়ে আসবে। এই অবস্থায় চিনি দিয়ে দিব। আম কাটার পর লবণ পানি বা চুনের পানির মধ্যে ভিজিয়ে রাখলে টক ভাবটা অনেক কমে যায়। আমি প্রসেসটি ফলো করিনি, যার জন্য পরিমাণের চেয়ে অনেক বেশি চিনি লেগেছে আমার। আর এমনিতেও আমগুলো প্রচুর পরিমাণ টক ছিল। কেউ চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার কেউ চাইলে চিনি এবং গুড় একসাথেও ব্যবহার করতে পারেন। আমারও এখানে গুড় ব্যবহার করলে ভালো হতো, তবে গুড়টা হাতের কাছে ছিল না, যার জন্য শুধু চিনিটা আমি ইউজ করেছি। তবে আমার কাছে গুড় থাকলে আমি অবশ্যই চিনির সাথে গুড় একসাথে মিক্সড করে দেন ব্যবহার করতাম। কিছুক্ষণ জাল হওয়ার পর চিনিটা মেল্ট হয়ে আসবে। এবার টেস্ট অনুযায়ী কিছু পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি এবং একে একে চাট মশলা আর একসাথে মশলার যে গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকে সেটা দিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে নিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়ো। এই আচারটি বানাতে আমি চাট মশলা ইউজ করেছি। আচারের মধ্যে সম্পূর্ণ চিনিটা মেল্ট হয়ে এরকম পাতলা অবস্থায় আছে এখন। এটা আর কিছুক্ষণ জাল করার পর ঘন হয়ে আসবে, আর তাহলে তৈরি হয়ে যাবে আমাদের আজকের টকঝাল মিষ্টি কাঁচা আমের আচারের এই রেসিপিটি। এই অবস্থায় এখানে কিছু পরিমাণ ভিনেগার দিয়ে নিলাম। গরম আচার কখনো মুখে নেবেন না। আমার হাজব্যান্ড অতিরিক্ত এক্সাইটেড হয়ে গরমটাই টেস্ট করছিল, আর এখন তার অবস্থা একদমই খারাপ। আর এমনিতেও আচার একটু ঠান্ডা হলেই বেশি ভালো লাগে। রেসিপিটি খুব সহজে এবং খুব অল্প সময় দেখানোর চেষ্টা করলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।